ষোলোই বৈশাখ তিরিশে এপ্রিল বুধবার অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়া যা কিছু করবে সব অক্ষয় হয়ে থাকবে, কোনো লয় হবে না, কোনো ক্ষয় হবে না। তাই এই দিনকে দ্বিতীয় ধনতেরাসও বলা হয় অক্ষয় তৃতীয়াকে। অক্ষয় তৃতীয়া যার কোনো ক্ষয় হয় না, যাই কিছু কেন এর কোনো ক্ষয় হয় না। সোনা অবশ্যই কিনতে পারলে খুব ভালো, ছোট কেন, অল্প কেন, কয়েন কেন, যাই কেন, সোনার জিনিস কিনলে খুবই মঙ্গল, কারণ একে দ্বিতীয় ধনতেরাস বলা হয়। আর এই দিনকে যদি ওটা না পারো পঞ্চাশ গ্রাম যব কেনো, কারণ যব শস্য এই দিনকেই প্রথম আবিষ্কার হয়। তাই যব কিনে একটা হলুদ কাপড়ে বেঁধে তুলসী পাতা দিয়ে শ্রীকৃষ্ণের চরণে অর্পণ করো। আবার যদি নাও পারো রূপো, পিতল, কাঁসা, সোনা এইসব কিছু বাসনপত্র কিনতে পারো।